আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব গর্ভবতীর মায়ের কি আমল করতে হয়। গর্ভবতী মায়েরা অত্যন্ত দুর্বল হয়, তাদের এসব আমল প্রতিনিয়ত করতে হয়। গর্ভের সন্তান আসা নারীর জন্য সম্মান ও সৌভাগ্যের বিষয়। হাদিস শরীফে এসেছে, নারী যখন গর্ভধারিণী হয়ে স্বামীর প্রতি সন্তুষ্ট থাকেন তখন সর্বদা রোজা পালন এবং সারা রাত নফল নামাজের সওয়াব লাভ হয়। আর যখন প্রসব বেদনা শুরু হয় তখন তার জন্য নয়ন জোড়ানো কি কি নিয়ামত লুকিয়ে রাখা হয় তা আসমান জমিনের কোনো অধিবাসীই জানে না। সে যখন সন্তান প্রসব করে তখন তার দুধের প্রতিটা ফোঁটার বিনিময়ে একটি নেকি দেওয়া হয়। সন্তান যদি কোনো রাতে তাকে জাগিয়ে রাখে, কান্নাকাটি করে মাকে বিরক্ত করে ঘুমাতে না দেয়, তাহলে সে আল্লাহর জন্য নিখুঁত 70টি গোলাম আজাদ করার সওয়াব পাবেন। তাবরানি 6908, মাজমাউজ জায়েদ 4 থেকে 305। গর্ভাবস্থায় কোনো নারী মারা গেলে তিনি শহীদের মর্যাদা লাভ করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর রাস্তায় নিহত হওয়া ছাড়াও আরও 7 ধরনের শহীদ আছে। 1. মহামারীতে মৃত্যুবরণকারী শহীদ। 2. পানিতে মৃত্যুবরণকারী শহীদ। 3. পক্ষাঘাতে মৃত্যুবরণকারী শহীদ। 4. পেটে রোগ থাকা, কলেরা, ডায়রিয়া ইত্যাদি মৃত্যুবরণকারী শহীদ। অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুবরণকারী শহীদ। 6. কোনো কিছুর নিচে চাপা পড়ে মৃত্যুবরণকারী শহীদ। এবং 7. যে মহিলা গর্ভাবস্থায় মারা যাবে সেও শহীদ। আবু দাউদ 3111। সুতরাং গর্ভবতী নারীদের বিশেষ মর্যাদা রয়েছে। ইসলামে কোরআন ও হাদিসে বেশ কিছু আমল প্রতি তাদের উৎসাহিত করা হয়েছে। এর জন্য একটি হলো অনাগত সন্তানের জন্য কল্যাণে দোয়া করা। এই শিক্ষা দেখা যা হজরত মরিয়ম আলাইহিস সালামের মায়ের জীবনে, তাকে যখন সন্তানের ব্যাপারে সুসংবাদ দেওয়া হলো তখন তিনি মহান প্রভুর দরবারে যে দোয়া করেছিলেন সেটি সূরা আল ইমরানের 35 নম্বর আয়াতে উল্লেখিত রয়েছে। এই দোয়ার ফলে আল্লাহ তাআলা তাকে মরিয়ম আলাইহিস সালামের মতো রত্নগর্ভর কন্যা সন্তান দিয়েছিলেন, যিনি নবী ঈসা আলাইহিস সালামের মা। সুতরাং সুসন্তান বা ফরেজগার সন্তান লাভের জন্য গর্ভবতী নারীদের ওই দোয়াটি করার শিক্ষা দেওয়া হলো। দোয়াটি হলো, রাব্বি হাবলি মিলাদুনাকা জুরিয়াতান তাইয়্যিবান ইন্নাকা সামিউদুন, অর্থাৎ হে আমার প্রতিপালক, আমার পক্ষ থেকে আমাকে পুত্র পবিত্র সন্তান দান করুন, নিশ্চয় আপনি প্রার্থনা শ্রবণকারী। সূরা আল ইমরান আয়াত নাম্বার 38। নেক নিয়াতে পুত্র সন্তান চেয়েও দোয়া করা যেতে পারে। রাব্বিল হাবলিস মিনাস সাহিলিন, অর্থাৎ হে আমার প্রতিপালক, আপনি আমাকে সৎকর্মশীল পুত্র সন্তান দান করুন। সূরা সাফায়াত আয়াত নাম্বার 100। গর্ভাবস্থায় সুসংবাদটি বেশি মানুষকে জানানো উচিত নয়। অবশ্য ভূমিষ্ঠ হওয়ার পর সবাইকে জানাতে বাধা নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিছু খুশির সংবাদ গোপন রাখতে হয়, কেননা প্রত্যেক সংবাদ শ্রবণকারী বন্ধু হয় না। তাবরানি। হাদিসটি উদ্দেশ্য হল হিংসা ও বদনজরের প্রভাব মানুষের ওপর পড়ে, আর যে শিশুটি আগমন করতে যাচ্ছে তাকে বদনজর থেকে হেফাজত রাখা এক মায়ের দায়িত্ব। তাই মায়ের উচিত গর্ভের সংবাদ শুধু তাদেরই দেওয়া যায় যারা খুশি হবে, কোনো রকম খারাপ কিছু মনে স্থান না দেয়। আল্লাহর কৃতজ্ঞতা আদায় করাও গর্ভবতী নারীর দায়িত্ব। এর প্রভাব আগত বাচ্চার মধ্যে স্থানান্তরিত হয়। সারা জীবন চেষ্টা করেও অনেক নারী নিঃসন্তান থাকে। তাই মাতৃত্বের উপলব্ধির পর থেকেই আল্লাহর শুকরিয়া আদায় করতে তারা গর্ভবতী নারীদের জন্য একটি বরকতময় আমল। আল্লাহ তাআলা বলেন, আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হয়েও না। সূরা বাকারা আয়াত নাম্বার 152। গর্ভাবস্থায় ইবাদতে অন্য মেয়েদের গর্ভাবস্থায় ইবাদত অন্য সময়ের চেয়ে অনেক দামি ও মূল্যবান। তাই এই সময় আল্লাহর ইবাদত জিকিরে মাশগুল থাকা উচিত। নামাজের প্রতি অধিক যত্নশীল হওয়া উচিত। যত বেশি সম্ভব কোরআন তেলাওয়াত করা উচিত। এছাড়াও সবসময় পবিত্র থাকা, ওযু অবস্থায় থাকার প্রতি গুরুত্বারোপ করে ইসলাম। এসব শারীরিক ও মানসিক প্রশান্তির কারণে নামাজের সময় হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলাল রাদিয়াল্লাহুকে বলতেন, নামাজের ব্যবস্থা করো এবং এর মাধ্যমে আমাকে তৃপ্তি করো। আবু দাউদ 4333। মা হতে যাওয়া নারীকে ধৈর্য ও অল্পে তুষ্ট পরিচয় দিতে হবে। সেসব খারাপ অভ্যাস মানুষের জীবনকে নিকৃষ্ট বানিয়ে ফেলে, যেমন হিংসা, অহংকার, মিথ্যা। এসব থেকে বেঁচে থাকার চেষ্টা করা গর্ভবতী নারীর জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। অনর্থ বা অপ্রয়োজনীয় কথা কাজ পরিহার করাও আরও একটি মূল্যবান আমল। বেশি প্রয়োজন ছাড়া বাইরে না যাওয়া উচিত। এসব কাজে অনাগত সন্তানও অংশগ্রহণ করে, ফলে তার ওপর এর প্রভাব পড়ে এবং আল্লাহর সামনে মায়ের প্রত্যেকটা আমল সাক্ষী হবে সে।
হারাম খাবার থেকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে গর্ভাবস্থায়। এ সময় যেহেতু মায়ের রক্ত গ্রহণ করে সন্তান বড় হয়, তাই এই রক্তে যেন পাপের সংমিশ্রণ না থাকে। হারাম কাজ যেমন পরপুরুষের প্রতি কুদৃষ্টি ও কুকল্পনা করা, টিভি কিংবা ডিভাইসের মাধ্যমে অর্থনৈতিক কোনো কিছু উপভোগ করা, বেপর্দায় চলাফেরা করা, এসব থেকেও দূরে থাকা বাঞ্ছনীয়। আশা করা যায় আল্লাহ তাকে নেক সন্তান দান করবেন, যা তার পরবর্তী জীবনকে করবে সুখময়। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, কষ্টের সঙ্গে আছে সুখ। সূরা ইনশিরাহ আয়াত নম্বর 6। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আল্লাহ প্রত্যেক গর্ভবতী মাকে সব ধরনের জটিলতা থেকে নিরাপদে রাখুন। গর্ভবতী সময় ইসলামী নির্দেশনাগুলো মেনে চলার তৌফিক দান করুন। আমিন।